আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে, তো কবে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা বিষয় ক্লাস শুরু হবে। একই সঙ্গে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্কুল, কলেজ এবং মাদ্রাসায় সম্পূর্ণ আসতে শুরু করবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো, অর্থাৎ কোন দিন থেকে তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে গেলে সকল ক্লাস হবে বা সকল ক্লাসে তোমরা পড়াশোনা করতে পারবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিশেষ করে অভিভাবকরা কিন্তু টেনশনের মধ্যে রয়েছে। দেশের যে এখন বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখনও স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয়ে আসেনি বা তারা এখনও ক্লাস শুরু করেনি। তো ইতিমধ্যে আমরা যে আপডেটটা পেয়েছি, একই সঙ্গে যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা খুলে দেওয়া হচ্ছে, এই বিষয়ে যে নোটিশটা প্রকাশিত করা হয়েছে সেই নোটিশটা কিন্তু আমি তোমাদের দেখাবো। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো ইতিমধ্যে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠানই খুলে দেওয়া হয়েছে, প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এবং মাধ্যমিক পর্যায়ে এবং কলেজ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে, অনেক স্কুলে কিন্তু শিক্ষার্থীরা খুবই কম এসেছে, একই সঙ্গে শিক্ষকরা কিন্তু অনেকটাই কম এসেছে। যেহেতু সকল পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, তারপরেও এখনকার পরিস্থিতি বিবেচনায় কিন্তু অনেক শিক্ষার্থী স্কুলে আসে নাই। অনেক অভিভাবক কিন্তু তাদের সন্তানদেরকে স্কুলে বা কলেজে বা মাদ্রাসায় কিন্তু পাঠায়নি, কারণ এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি বিবেচনা করে অনেক শিক্ষার্থী কিন্তু এখনও কলেজে আসতে শুরু করেনি বা স্কুলে আসেনি। একই সঙ্গে অভিভাবকরাও কিন্তু তাদের সন্তানকে তারা কিন্তু স্কুলে পাঠায় নাই, যেহেতু এখনও দেশের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয় নাই। তো বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের যেটা রেকমেন্ড করবো সেটা হচ্ছে যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, তোমাদের এখন পর্যবেক্ষণ করতে হবে। যদি পরিস্থিতি স্বাভাবিক হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্কুলে বা কলেজে বা মাদ্রাসায় যেতে হবে। তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, এই বিষয়ে আমরা যে নোটিশটা পেয়েছি সেটা তোমাদের একটু দেখাই। এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তারা কি বলেছে দেখো, আজ রাত বারোটা হতে আগামীকাল মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। আগামীকাল মঙ্গলবার, অর্থাৎ আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার সকাল হতে বাংলাদেশ সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে আইএসপিআর। আজকে হচ্ছে তোমাদের ছয় আগস্ট। তো আজকে থেকে তোমাদের সকল পর্যায়ে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। তবে অনেকটাই পরিস্থিতির উপর বিবেচনা করে কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা অনেকটাই কম এসেছে। তো তোমরা চেষ্টা করবা তোমাদের স্কুল, অর্থাৎ তোমরা কোন স্কুলে পড়াশোনা করতেছো সেই স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে আলোচনা করবা যে আসলে কি সম্পূর্ণ ক্লাসগুলো শুরু হয়েছে কিনা, আর শিক্ষকেরা আসতে শুরু করছে কিনা বা শিক্ষার্থীরা স্কুলে আসতে শুরু করছে কিনা। এই বিষয়গুলো তোমরা, অর্থাৎ তোমরা যে স্কুল, কলেজ, মাদ্রাসা বা কলেজে পড়াশোনা করতেছো সেখানকার প্রধান শিক্ষকের সাথে তোমাদের যোগাযোগ রাখতে হবে। যখন তোমাদের সম্পূর্ণ ক্লাসগুলো শুরু হয়ে যাবে তখন তোমরা অবশ্যই স্কুলে যাবে। তবে অবশ্যই তোমাদের স্কুল যেহেতু খুলে দেওয়া হয়েছে সেক্ষেত্রে স্কুলে যেতে হবে, তোমরা অবশ্যই সতর্কতার সঙ্গে স্কুলে যাওয়া আসা করবে। তো তার পূর্বে অবশ্যই তোমাদের কিন্তু জেনে নিতে হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই আপডেট আসবে তোমাদের কিন্তু সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।